আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের হাজির হলাম। যেহেতু বুফের আইটেম খাবার বানাইলাম, তারপর সামনে বুফে পর্যবেক্ষণ করলাম যে সব কিছু ঠিক আছে কিনা, বুফের আইটেমগুলো সব কিছু আসছে কিনা বা সব কিছু ঠিকঠাক লাগাচ্ছে কিনা, তাই একটু চেক দিতে আসি আপনাদের মাঝে। ভিডিওটা নতুন করে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক শেয়ার করবেন। আর বিশেষ করে আমাদের বুফের আইটেমগুলো আজকে সব মানে খুব ভরপুর আইটেম, যেহেতু খাবার পিক আপ দেওয়ার পরে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। তাই আসলে এর আগে আমি একটা ভিডিও আপনাদের শেয়ার করছি, যে কারণে সব আইটেমগুলো হয়তো নাম বলছি, যেহেতু আজকে সব আইটেমগুলো নাম বলতেছি না, তা আপনারা দেখেন সুন্দর আইটেম। আর আসলে আমরা কিচেনে থেকে সারাদিন কাজ করি, তারপর আবার সামনে আইসা একটু চেক করি। বাকি আমাদের একটা রাগিব ভাই, এও কিন্তু ওয়েটার, জাস্ট এরভাবেই ভিডিও করলাম। জাস্ট এটার কী করবো, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। আসলে আমাদের এখানে প্রাইস মাত্র 900 টাকা, বুফে আনলিমিটেড খাবার। আপনি চাইলে এখানে এসে সব আইটেমগুলোই শেয়ার করতে পারবেন, 900 টাকা। আপনি এর সাথে এখানে অনেক আইটেম আছে, আসলে নাম তো সব বলা যায় না, তাই আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম, আপনারা দেখতে পারেন। এখানে প্রত্যেকটা ভিডিও দেখে, ভিডিওটা ভালো করে দেখে আপনি খাবারগুলো দেখতে পারেন। তাই আসলে যে প্রচুর পরিমাণ ঠান্ডা, ঠান্ডার মধ্যে কথা বলা আসলে খুব মুশকিল। তারপরে এখানে থাই স্যুপ, যেহেতু শীতের ভিতরে থাই স্যুপ, কর্ন স্যুপ সবই আছে। তো এই ভিডিওটা আপনাদের শেয়ার করলাম। আমাদের হল রুম এটা, এখান থেকেই আসলে খাবার মেনুগুলো মানে বুফের আইটেম সব যে যে নিয়ে খাইতে আসে। তো আসলে এইভাবেই বুফের আইটেম মেনুগুলো থাকে। তাই সবাই ভালো থাকবেন। আর আমি একটু সেলফি নিলাম ভিডিও সাথে, জানি না আমার কেমন লাগতেছে। তো সবাই ভিডিওটা শেয়ার লাইক করবেন, এটাই আপনার কাছে আশীর্বাদ।